আজকে যদি খবর না নিতে পারি বসে দেবেন আমাকে তাদাই কবর, তাই নিতে চলে আসলাম চুনু মাছ মারা খবর। তো আজকে হাট বা তাই জাতি পাচ্ছি নি হাটে, তাই চলে আসলাম চিকন থাকন ঘাটে। তো দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা অসলি নিউজ। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। তো চাচা একটা মাছও পাইছো?
কি গো বাপু, কি বলবা?
বলছি একটা মাছও পাইছো?
না বাপু, মাছ তো কোনো পাইনি, কেবল আসলাম।
তো কবে পাবান মাছ আবার?
এখন মাছ যে কবে পাবন বাপু আমি তো কইতে পারছিনি, মাছ কবে আসবে না আমার বসি খাতি তা তো আমি কইতে পারছিনি বাপু।
বাপু আমার এদিকে একটু ঘুরিয়ে আসো দিনি, কথা বলে একটু সুবিধা হইতো।
এই বাপু একটা মাছ পাচ্ছিনি, ঘুরি বসো ঘুরি বসো করছি। এই একটু আগে এসে দিলাম, তুমি এখানে এসে ব্যাগ ব্যাগ করছো, মাছ ধরবো কখন আর তোমার সাথে কথা বলবো কখন?
বাপু তুমি যে মাছ পাবা একবার বসিয়ে কেন, একবার ও কেন, একবার ও কেন, ওইটা কইছি কি করতে?
না আর তো হইলো না। বাপু মাছ কি এক জায়গায় থাকে নাকি? পানির মধ্যে আমি দেখছি নাকি মাছ ওখানে না ওখানে, আমি সব জায়গায় দিয়েছি, যেখানে বাদ দেয় সেখানে বাদ দে। এই আটা আবার স্পেশাল আটা, বাদ দিও পারে নাও পারে, বাদারই তো কথা, কারণ মেয়ে লোকের আটা তো বাদ দিয়ে পারে।
বাপু মেয়ে লোকের আটা মানে তুমি কি বোঝাতে চাইছো?
বাপু মেয়ে লোকের আটা মানে বুঝছো না, ওই এখন কর মেয়ে লোক যে হারে মেকআপ করা ধরি বাপু। তে একটা আমি এখানে বসেছিলাম আর দেখছি একটা বিটি মানুষ এমনিতে হাঁটতে যাচ্ছে। আমি বুঝতে পারিস এরম ফর্সা তো মেয়ে মানুষ হতেই পারে না, বিশেষ করে আমাদের এখানকার মানুষ, বোঝনি। তা আমি আর কি করলাম, মুখে এরম একটা আসর মারলাম বুঝছিস, আর দেখছি দেখো এই আটা গুনাইলি। তা আমি মনে করছি তাহলে আটা যখন পালাম, আটার জন্য মাছ মারাটা বন্ধ হয়েছিল। ওই যে একটা মানুষ মাছ মারছে না, তে আমি আবার মনে করলাম ও মাছ মারছে, আমি মাছ মারতাছি নি, তে আটা কেনবে কিটা, দোকানে যাবে কিটা, তে এখানে বিটি মানুষের কাছ থেকে পালাম, এই পানি মেরতে দেখো ছেনে নিলাম, জবর মানান ঢকের আটা। এই বাপু দেখো বসিতে ছাড়াচ্ছেই না, মাছ দুই টুপে ধরা যাচ্ছে এক টুপে।
বাপু মেয়ে মানুষ কোনোদিন এত আটা মাখে
বাপু তুমি বিয়ে করেছো?
না।
তাহলে তুমি বুঝবা না বাপু, এখান থেকে দূর হও, কারণ যে বিয়ে করি একমাত্র সেই জানে মেয়ে লোকের কত আটা লাগে, বুঝছিস না? আমি বাড়ি রুটি খাইতে পারিনি, দেখি বাড়ির আটা সব ফুরা আগে।
তো বাবা এখন মানুষ মেকআপ মেকআপ বাদ দিয়ে আটা মাখা ধরি মেয়ে মানুষ।
বাপু কি খবরে, তুমি জানো না যে দেশে আটার সংকট পেরিয়ে গিয়ে দাম কত জানো তো? আটার দাম বেড়ে যাচ্ছে এখন, তুমি তো কিছুই জানো না। আগে মেয়ে লোক মেকআপ করতো, অল্প মানান দেখা যায়, তার এখন আটার মানে মুখ এম্মা ফেলে আর এম্মা তোলে, আরো মানান দেখা যায়, বুঝো নি?
আরে ক্যামেরাম্যান ওই যেমন মাথায় সেখান থেকে মারলু ওখান থেকে একটু কাইটে দিবি।
তো বাপু যাই হই, তুমি এই বলে মেয়ে লোকের আটা দি মাছ মারছো, মাছ বলে টোপে টোপে দুটো আছে, আমি তো এসে একটাও দেখলাম না। তুমি কেন মাছ মারছো বাপু?
আর তো সহ্য করা গেল না রে। তুমি আসি এখান কখন তুই ব্যাগ ব্যাগ ঠাপাইছো, সেই আমু যেই সকালে আস তুমি সেই সকালে আইস, এ দুপুর হয়ে গেল তা তুমি ব্যাগ ব্যাগ ঠাপানো বন্ধ করলে না। এ তুমি এরম ব্যাগ ব্যাগ করলে মাছে শুনি ফেলে না।
বাপু এ পানির মধ্যে কথা শোনা যায়?
তুমি এবার ডুব মারো দিন, শুনতে পাও কি না পাও আমি দেখছি। ডুব মারো, ডুব মারো, যাও।
বাপু মাছে কল ঠুকাচ্ছে না। বাপু তোমার কল কো, কল কো, টান দাও, টান দাও, ধরে টান দাও। ইস, বাপু
এই রে যা, এখান থেকে কিন্তু তুই সর বলে, দা লাঠি হাতে করার আগে সর বলে, চলি বলে, তোর জন্য আমার তোর জন্য আমার মাছ চলে গেল।
বাপু কি এ পানি গরম আর আগে সেরে যায়। তো বাপু তুমি কোন গ্রামের মানুষ?
আমি এই গ্রামের মানুষই বাপু।
তো বাপু তুমি মাছ মারছো না?
না বাপু, আমি মাছ মারছি নি, কারণ এই মাছ হচ্ছে সকলের বাদে না।
তুমি বলতে চাইছো মাছ কারোর বাদে না, তোমার বাদি না এজো?
না, আমার বাদে নি বাপু, আমি মারতে গেছিলাম এই রোদি পিড়ি মাছ মারাচ্ছি, হচ্ছে কাজে গেলি চারশো টাকা জনের দাম পাবো না, একটার সময় চলে আসবো না, এইটুকুই আমার যথেষ্ট বাপু।
বাপু তোমার মাছ মারার কোনো পরিকল্পনা নেই কো?
না বাপু, আমি এই আমি এই চারশো টাকা জন বেশি বেড়াচ্ছি, এই আমার যথেষ্ট।
ও তোমার এই ঠিক গো, ওই যে এক লোক ওখানে মাছ মারতেছিল, আমি নিউজ নিয়ে আসলাম, সে একটা মাছও পাচ্ছে না, এখান থেকে বসে ওখান, ওখান থেকে বসে ওখান। তুমি ভালো কাজ করো, এই জন্মান দিয়ে আসি ঘুরে বেড়াচ্ছ, এই তাই ভালো। নীতি আসলাম মাছের খবর বাপু, হয়ে গেল আটার খবর।